আসসালামু আলাইকুম, মেসার্স রোজা অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসলে গরুর খামার করতে হলে খামারের মানে ভ্যাকসিনগুলা বা এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এফএমডি বা খুরা রোগের ভ্যাকসিনটা। আমাদের খামারে আজকে খুরা রোগের ভ্যাকসিন করা হচ্ছে। পশু হাসপাতাল থেকে প্রাণী সম্পদ কর্মকর্তা এসে আমাদের সবগুলো গরুকে এফএমডির ভ্যাকসিন করানো হচ্ছে। আপনারা সবাই আপনাদের খামারের এই ভ্যাকসিনেশনগুলো আপনারা কমপ্লিট করবেন। কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলো আসলে সঠিকভাবে করলে খামারে লাভবান হওয়া যায়।